ফজল, ওই যে গেল পোলাটা। না, এই পোলাটারে নিয়ে আর পারি না। ও মনে হয় আবার ওই উত্তর পাড়ায় খেলা করতে গেছে। এই এই বয়সে আর কত কষ্ট করন যায়। আমার কাজে একটু সাহায্য করলেও তো পারে। ঘরে ঘরের চাল দিয়া পানি পড়ে, ঘরটা যে মেরামত করবো তারও তো উপায় নাই। অভাবের সংসার, কয়টা কোন দিক দিয়ে করবো, ডাক্তার দেখামো না কি করবো। তাই তাই আল্লাহ চাইলে আমার এই অভাব আর বেশি দিন থাকবো না। আমার আবু সাইদ আছে না, ও শহরের নাম করা ভার্সিটিতে পড়ে। আমারে কইছে, বাজান তুমি কোনো চিন্তা করো না, কয়দিন পরেই আমি পাশ কইরা বাইরেমু, তারপর দেখবা একটা না একটা চাকরি আমি ঠিকই ম্যানেজ করবো। আরো কইছে আমারে নাকি শহরে নিয়ে বড় ডাক্তার দেখাইবো, আবার আবার নাম করা মার্কেট থেকে নতুন জামা কাপড়ও কিনা দিব। তুমিও চিন্তা কইরো না আবু সাইদের মা, তোমারও নতুন শাড়ি কিনে দিব। আসলে আমার আবু সাইদ তো আর পাঁচটা পোলার মতো না, ও কিন্তু আমার খুব খেয়াল করে, প্রায় ফোন দেয়। আজকা আজকে গঞ্জে গেছিলাম, কেমন কি সব শুনে আসলাম, শহরে নাকি পুলিশের সাথে ছাত্রকে কি সব গন্ডগোল শুরু হয়েছে। আমার বাপু অত কিছু ভালো লাগে না, আমার পোলাটা সুস্থ থাকলেই আল্লাহর কাছে শুক্রিয়া। কিন্তু কিন্তু প্রত্যেক দিন তো এমন সময় আমার আবু সাইদ আমারে ফোন দেয়, আজকে ফোন দিল না কেন? আমার আমার মনটা কেমন অস্থির অস্থির লাগতেছে। আমিও ফোন দিছিলাম, ফোন বন্ধ কইল। আরে টেরাক না, হ্যাঁ গাড়িটা তো আমগো বাড়ির দিকে আইতাছে। আমার আবু সাইদ কি তাইলে ওই গাড়িতে করে আইতাছে? আমি আমার এত আনন্দ লাগতেছে কেন? ও আমি ওই ছোটকালে শুনছি মাস্টার সাহেব পড়াইছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে। আমার আবু সাইদ মনে হয় ওই গাড়িতে কইরাই আইতাছে। হ্যাঁ, ট্রাকটা তো এই দিকেই আইতাছে।
আমার আবু সাইদ কি তাইলে চাকরিটা পাইলো? ও আয়সা যদি আমারে কয় বাজান আমি চাকরি পাইছি, আমি খুশিতে কি করবো, আমার হাত পা তো ঠান্ডা হয়ে যাইতাছে। আরে এত মানুষ কেন? বাজান আপনারা কারা? আপনারা তো আমি চিনি, আপনি আমার আবু সাইদের বন্ধু না? হ্যাঁ। আপনারা চুপ করে আছেন কেন? আপনারা কথা কন, আমার এমন লাগতেছে কেন? আমার আবু সাইদ কই? ও বাজান, ও বাজান চুপ করে আছো কেন? কথা কও। এটা কিসের বাক্স? আমারে দাও। এটা কিসের বাক্স? আপনারা কথা কন না কেন? চুপ করে আছেন কেন? আমার এমন লাগতেছে কেন? এই বাক্সের মধ্যে আপনারা কি আনছেন? ও বাজান কথা কও না কেন? আচ্ছা আমি দেখতাছি, আমি দেখতাছি। এইটা আপনারা কেন আনছেন? এইটা আর বলা না, এইটা ও বাজান, বাজান কথা কও বাপ, কথা কও। আমার চাকরি লাগবে না, আমার চাকরি লাগবে না বাপ, তুই আমার মুখে আয় বাজান, একবার একটু বাপ বইলা ডাক বাপ, আমার চাকরি লাগবে না বাজান। সারা জীবন ধরে আমি কাম লাগাইটা কাম লাগাইটা খাবো বাবা। আর বলার মুখটা কেমন ঝাঁঝরা কইরা দিল ওরা। আমার বলা তো কারো কোনো ক্ষতি করে না, ও তো সবাই ভালোর দিকে রাখতো। আল্লাহ, এ আল্লাহ, তুমি আমার কি এমন শাস্তি দিলা আল্লাহ। পৃথিবীতে সবচেয়ে সবচেয়ে ভারী জিনিস হইল একটা সন্তানের লাশ তার বাবার কাঁধে। এই ভারী জিনিস তুমি আমার দিলা কেন আল্লাহ? আমি শুনছি শহীদের রক্ত নাকি বৃথা যায় না। আল্লাহ, আমার আমার আবু সাইদের রক্ত তুমি বৃথা যাইতে দিও না আল্লাহ। আর আবু সাইদের রক্তের বিনিময় হইল এই বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত কইরো আল্লাহ। আর কোন আর কোন বাপ মায়ের বুক যেন খালি না। বাজান রে, ও বাজান, কথা আর বলে কইলে যাও তোমরা। ও বাজান,
শহীদের রক্ত
কথা গো
বৃথা যায় না,
কথা গো বাজান, কথা গো।
তবু কেন মন মানে না। মধু ছেড়ে যায় ওই মমতার বাঁধন ছেড়ে যায় ওই কলিজা ছিঁড়ে, শহীদের রক্ত বৃথা যায় না, তবু কেন হায় মন মানে না।
নারায়ণ।